ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুধুমাত্র বাংলাদেশেরই গর্ব নন, বরং সারা পৃথিবীর অন্যতম প্রভাবশালী একজন মানুষ। কিন্তু আজ আমরা জানব তিনি এখন কি করছেন, কোন দেশের সঙ্গে কি ধরনের চুক্তি বা আলোচনা চলছে। আসুন জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান আন্তর্জাতিক কর্মকাণ্ডের গল্প। চীনের সঙ্গে সম্পর্ক। দুই হাজার পঁচিশ সালের মার্চে ডক্টর ইউনূস চীন সফরে যান এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এই বৈঠকের ফলে দুই দেশের মধ্যে নয়টি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়, যার মধ্যে রয়েছে প্রযুক্তি, সংস্কৃতি ও বিনিয়োগ খাত। চীন জানিয়েছে তারা বাংলাদেশের উপর ঋণের সুদের হার কমানোর বিষয়টি বিবেচনা করছে। এমনকি চীনা কারখানাগুলো বাংলাদেশে স্থানান্তরের কথাও উঠেছে আলোচনায়। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার নতুন উদ্যোগ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠিতে অনুরোধ করেছেন যেন বাংলাদেশি পণ্যের উপর আরোপিত সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক তিন মাসের জন্য স্থগিত করা হয়। এছাড়াও বাংলাদেশ এখন যুক্তরাষ্ট্র থেকে এলএনজি গ্যাস আমদানি করতে যাচ্ছে এবং এগ্রিকালচারাল এনার্জি ও প্রযুক্তি খাতে চুক্তি সম্প্রসারণের পরিকল্পনা করছে। চমকপ্রদ খবর হলো, ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে চালুর বিষয়ে বাণিজ্যিক চুক্তির সম্ভাবনা রয়েছে। পাকিস্তানের সঙ্গে নতুন অধ্যায়। প্রায় পনেরো বছর পর আবারও শুরু হয়েছে বাংলাদেশ পাকিস্তান কূটনৈতিক আলোচনা। ডক্টর ইউনূসের নেতৃত্বে এবার আলোচনা হয়েছে সামরিক নিরাপত্তা, সমুদ্র সীমানা রক্ষা, সরাসরি বাণিজ্য, এমনকি ভিসা সহজীকরণের বিষয়ে। বাংলাদেশ এখন পাকিস্তানের উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাচ্ছে এবং ক্ষতিপূরণ দাবি করেছে। দেশের অভ্যন্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন। তিনি বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে একটি স্বচ্ছ ও অবাধ নির্বাচন হবে। এজন্য তিনি সংবিধান সংস্কার, নির্বাচন পদ্ধতি উন্নয়ন ও রাজনৈতিক সমঝোতার উদ্যোগ নিয়েছেন। এই ঘটনাগুলো প্রমাণ করে ডক্টর ইউনূস শুধুমাত্র অতীতের একজন নোবেল বিজয়ী নন, বরং ভবিষ্যতের জন্য একজন দূরদর্শী নেতা। আন্তর্জাতিক কূটনীতির এ পর্বে তিনি বাংলাদেশের সম্ভাবনাকে তুলে ধরেছেন বিশ্ব দরবারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Native Truth চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি ডক্টর ইউনূসের কোন দিকটা সবচেয়ে বেশি পছন্দ করেন।